আরে আজকে তো কালী পূজার রাত আজকে রাতে চুরি করি ধরার না পড়লে সারা বছর ভালো যায় কি জানি ভাই মুইও তো অনেক শুনিও অভাব পারে হব পারে না হয় মুই নিজে চোখে দেখাও তিন বছর আগে আজকে রাতে একটা লোক সাইকেল চুরি করে আলো কিন্তু লোকটা ধরা পড়িনি তো এক বছরের মধ্যে এত পুঁজি করিনি বড় লোক হয়ে গেল তোমরাও চুরি করার বুদ্ধি করার নাকি হ্যাঁ রে বাপ এলা কাজ করা যায় ধরা বললেনা মানসন্মানটাই শেষ তখন দেখ মুই মরিয়ে গেলে শশারত নিয়ে যাওয়ার লোক নাই হ্যাঁ কি ফের বাড়িতেই বুঝিব হ্যাঁ হ্যালো বলছি আপনি কি পাইকার হ্যাঁ বলছি যে আমার কাছে তিনটা সাইকেল একটা টোটো আছে আচ্ছা আচ্ছা পাঠিয়ে দিন হ্যাঁ ঠিক আছে দাও তো ওই দেওয়া দাও তো পার্সেল করে দাও তাড়াতাড়ি

Yes <laughs> mm, <laughs> হ্যালো হ্যাঁ বলছি দশটা সাইকেল তিনটা টোটো দুটা মোটর সাইকেল কালেকশন হয়েছে গাড়ি পাঠিয়ে দিন আচ্ছা কোনো চিন্তা করবেন না আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি হ্যাঁ আর পেমেন্ট তার সঙ্গে পেমেন্টটা পাঠিয়ে দিব আপনি নিয়ে নেবেন হ্যাঁ গাড়ি কিন্তু তাড়াতাড়ি পাঠান দেরি করবেন না

এই বাবা বাবা শুন শুন এনা শুন এনা শুন কি দেখিছ নাই আই

সকাল দশটা বাজি গেলে আর এই ঘুমাই স্বপ্ন দেখে যেই স্বপ্ন দেখিনো এটা যদি সত্যি হয় তাহলে তোমার গুটি নাল স্বপ্নটা ফের ভোরে দেখিয়াম আর ভোরের স্বপ্ন তো বলে সত্যি হয় আরে তো ডাইরেক্ট ফিক্রু ডাইরে নাকি চুরি যাবে কেনে কেন ভুলে গলিছ আজকে রাতে চুড়ি কুড়িয়া পাইল না 60 আজকে রাতে চুড়ি কুড়ি ধরনা পড়লে তো এক বছরের বড় লোক হই আজকে রাতে তো কি কি চুড়ি কুড়িবা বাইরে হবে বাড়ি ঘর দেখি শুনি থুইস মই বায় আজকে বাড়ি থাকি বাইরে হব না ইটো সাইকেল চুরি করা সুবিধা হবে বাড়ির কামাকে থই দিয়া তালা লাগাও নিচ্ছে সাইকেল বুকি তো ধেনো

বাড়ির লোক আসি কি চুরি করবো আসি পর ওমরাই তো জানে কার বাড়ির কুনা কি থাকে আর কুটো চুরি করা যাবে হ্যাঁ তুই মনে করতো মনে করতো যদি তোর মনে পড়ে আর যদি আমরা চিনা পাই তাহলে বাড়ির থাকি ঘাড় ধরি বার করে নিয়ে আসি নে গাছত বান্ধি ওর চুরি করা বার করে দিব না হলে এই গ্রামটা ধীরে ধীরে আরো চোর বাড়িবে সাহস পাবে তোর বাড়ি বাড়ি চুরি হবে

আচ্ছা ঠিক আছে আমরাও দেখিমো আর তুই মনে কর কে হয় দেখেন তো হ্যাঁ বাদে তোর সাইকেল কেরম ছিল করতে তাহলে দেখেন মোটরসাইকেল নাল রঙের নতুন শিক্ষকবার ছিল বেল ছিল নি বাইসাইকেল আর একটা পুরাতন ছিল কি হয় সাইকেল না কে কি সাইকেলটা তুই কোন পাইস সাইকেলটা আমি কোরা পাইয়া এক থাপড় মারিম সাইকেলটা জিনিস সত্যি করে কো সাইকেলটা কোনা আইস মই সাইকেলটা সাইকেলটা চি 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 তার মানে কি তার সাইকেলটা তুই চুরি নিয়ে আনিছিস চুরি করি এসে হাম যেন রাইতে রাইতে উন্ন ঠিরে বিতি চুরি আই পাইতা নিয়ে করি আই ভাগিস চিনা পাইতে পাইতে চিনা পাইনি কর চিনা পাইলে তো মান সম্মান সব শেষ হয়ে গেল হয় কি করা যায় ইয়াক

তালে ঢাকি শুন এই কয়দিন বাড়ি কাকড় ঢুকপা দিব না যা দরকার সব বাইরে বাইরে মিটিয়ে দিব আর ফট করে যদি কেউ খালি ঢুকি যায় বাড়ি তার সাইকেল তো দেখা পায় তাহলে বুঝাবো সাইকেল তো মুইয়া চুরি করি ওই জন্য খুব সাবধান না হলে মান সম্মান সব শেষ হয়ে যাবে আমার আর সাইকেল তো তুই ভালো করে ঢাকা দিত হত যা যা তারপর যা চাইটা বাজে গেলে বাড়ি যাওয়া হবে ভাতিজা শুন তো মক টুকরিটা উঠাই দিছ তো না না মই কোন যাওয়া পারবো না মক বাড়ি যাবা হবে আরে ভাতিজা আয় তক চক ঘুগনি খিলাম না মই তা যাবা পারবো না চাইটার মধ্যে বাড়ি না যাইলে মোর বাবা বুকিবে আরে বাসতা আয় তোর বাবক মোর কথা কইস কিচ্ছু কইবে না আয় তো আয় টুকরিটা উঠাই দে আচ্ছা ঠিক আছে মই কিন্তু বেশি দেরি করিবা নাও না তোরে

আয় আয় হারাম জাদা এখন তোর চারটা বাজে তো কোয়ানু না মুই চারটার আগে বাড়ি ঢুকিব ঠিক আলামরা হারাম থেমিয়া আমাইন মারাং সাহস আম বাবা ধারারেম থেইয়া হাতে মেকিং সসবে আম কথা ইনচালা হারাম জাদা গিদরে রটে লেকিং তামিয়া মানে

আরে শুন যা তক মই একটা কথা শিখাই দেব কি ভিড় আরাম রড়া ভাড়ায় থইও মিয়া তারপর আরেকটা কথা কইবু হ্যাঁ থইও মি গই সবসম আমাকে লাগিন চালা এই কথাটা তোর বাবা কইবু তোর বাবা খুশি হয়ে যাবে ভগবান চট চট এটা ও চট চট না জানা শুনে এগুলা কথা কবা হবে কি করে মই জানো না তো ওই মক চক বুগনি খিলাবে হাম হে তুম হে মুলাখত করে এই সাইকেলটা নিয়ে এখন কি করা যায় বেশি দিন তো ফের বাড়িতে রাখাও যাবে না বাই চান্স কেউ যদি কোনো ভাবে বুঝা পায় সাইকেলটা মোর বাড়িতেছে তাহলে তো মান সম্মান শেষ হয়ে যাবে না মুখ সাইকেলটার কিছু একটা ব্যবস্থা করিবাই হবে বাবা এত রাতে কোনা নি যাইতে আরাম তুই যে কাণ্ড করি তুই সাইকেলটা বিচিবা নি যাও তো সাইকেলটা বিচিবা যাইতে এত রাতে দেখি দিনের বেলা দেখাতে দেখাতে নি যাবো আ আ তো জমাছ কত দূর যাবা হবে তে

আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে চল আমার মুই গ্রামের প্রমাণ দিয়ে দিই বাড়িতে দেখতো এটা সাইকেল তোর নাকি বললেন তোমরা তোমার সাইকেল হ্যাঁ হ্যাঁ এটা তোর সাইকেল শুন তুই তো সব সময় লেডিস সাইকেল চালায় বেরাস ভাই সাইকেল তো তো ছিল নি আরে দুদিন আগে কিনিয়াম রে কি করে তোমার কি এত অভাব পড়ে গেলে গ্রামে গ্রামে এখন সাইকেল চুরি করি বেরহান তো কি তার কো ঘটনা কি হ্যাঁ নেম্বার সাহেব সাইকেলটা মুইয়ে চুরি করিয়ানো হ্যাঁ চুরি তো করি এই বুঝাই যা কোথা থেকে চুরি করি আলো কুখুন করি আলু শিলাকো Nah, mana number samp? Oi, Rai Tia. <coughs>

এটাও সাইকেল চুরি করা নিয়ে সুবিধা হবে কি করে সাইকেল বাকি নিয়ে গেল এনে তো ঝেলু তরা পড়তে পড়তে বাঁচি কিনু ধরা পড়লে যে কি হয়ে গেলায় ভাগ্য ভালো কোনা মদন খালি বাড়ি যাও বাহ চোরের উপর বাটোয়ারি গ্রামের লোকগুলা দিন দিন এত বদমাইশ হয়ে যাহা জানেন ওই রাতে মনো বিগুন চুরি হইয়া তোরও বিগুন চুরি হইয়া হ্যাঁ আমরা খাই কাম পাইনি মানুষের জিনিস চুরি করি খালি কিন্তু আমরা তো বিগুন চুরি করিনি চুরি তো করি আন হ্যাঁ আমাক সেই রকমের শাস্তি দিবা হবে না হলে দিন দিন আমরা আরো চুরি করা শিখবে তো যাই হোক তোর 10 লাখ তোর 10 লাখ জরিমানা দাও 10 লাখ হ্যাঁ 10 লাখ

প্রেমানো <grabas> <grabas> <inaudible>